তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো যাই হোক, তোমাদের সামনে আজকে বিশেষ একটা গুরুত্বপূর্ণ জিনিস শোনানোর জন্য এসেছি। তো এইমাত্র খবর পেয়েছি যে তোমরা পশ্চিমবাংলার যে সমস্ত যুবশ্রীরা আছো, অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকে যারা নাম লিখিয়ে যুবশ্রীর আওতায় এসেছো, তাদের জন্যই এই খবরটা। এবং যারা এখনও পর্যন্ত এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লেখাওনি, তাদের কাছে অনুরোধ করব যে তোমরা তোমাদের জেলার employment exchange অফিসে যাবে, অথবা তোমাদের নিজের এলাকায় যে সমস্ত অনলাইন সার্ভিস সেন্টার আছে, অর্থাৎ যেখানে অনলাইনে কম্পিউটারের বিভিন্ন সার্ভিস দেওয়া হয়, সেখানে গিয়ে তোমরা তাদের কাছে কথা বলবে যে দাদা বা দিদি, আমরা এমপ্লয়মেন্ট ব্যাংকে কীভাবে নাম লেখাবো একটু গাইড করে দিন। তো তাহলেই তোমাদের গাইড করে দেবে। তো এটা মানে খুবই দরকার যারা পশ্চিমবাংলায় বেকার হিসাবে আছো, অল্প কিছুদূর পড়াশোনা করেছো বা বেশি পড়াশোনা করেছো, যাদের সার্টিফিকেট আছে, তাদেরকেই বলবো যে তোমরা যদি এখনও পর্যন্ত এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম না লেখাও, অর্থাৎ তোমাদের জেলার এক্সচেঞ্জে গিয়ে যদি এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম না লিখে থাকো, তাহলে ভুল করেছো। তো তোমরা তোমাদের জেলার employment exchange অফিসে যাবে এবং সেখানে গিয়ে কিছু ডকুমেন্টস জমা দেবে, এবং ডকুমেন্টস জমা দেওয়ার পর এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের যে সমস্ত আধিকারিকরা আছে, যে সমস্ত স্যাররা আছে, তাদের কাছে গিয়ে বলবে যে আমি এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লেখাবো। তো তারাই তোমাদের এমপ্লয়মেন্ট ব্যাংকে নামটা লিখিয়ে দেবে। তো এখন ব্যাপার হলো যে তোমরা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লেখাবে কেন, বা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লেখালে কি হবে? এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লেখানোর ব্যাপার হলো যে তোমরা রাজ্যে বেকার না সরকার, অর্থাৎ চাকরি বা অন্য কোনো ইনকাম করছো বা কি করছো না, সেটা তোমার সরকারি খাতায় লেখা থাকবে। অর্থাৎ তোমরা যদি বেকার হও, অর্থাৎ যদি কোনো ইনকাম না থাকে, তাহলে এমপ্লয়মেন্ট ব্যাংকে যাবে। অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংক কথাটার বাংলা অর্থ হলো যে কাজের জন্য একটা ব্যাংক। এমপ্লয়মেন্টের কথার অর্থ আমরা এটাই বুঝতে পারি যে একটা কাজ, এবং কাজের যে ব্যাংক, অর্থাৎ যেখান থেকে কাজ দেওয়া হবে সেই ব্যাংকের মাধ্যমে কী হয়, ব্যাংকের মাধ্যমে আমরা টাকা পয়সা এটা ওটা তো গচ্ছিত রাখি। তো এখানে বেকারদেরকে যে জায়গাটায় রাখা হয় সেইটার নাম, মানে সেই সংস্থার নামই হলো এমপ্লয়মেন্ট ব্যাংক। অর্থাৎ সেই এমপ্লয়মেন্ট ব্যাংকে বেকারদের জমা করা হয়, একদিক থেকে নিয়ে গিয়ে আরেকদিকে জমা করা হয়। তো এই জমা করার পরে কী হয় যে পশ্চিমবাংলার যে কোনো জায়গায় যখন কাজের খুব দরকার থাকে, অর্থাৎ যখন কাজ হয়, যখন লেবারের দরকার থাকে, তখন ওখানে থেকে তোমাদেরকে নিয়ে আসবে। এই জন্য এমপ্লয়মেন্ট ব্যাংক। কিন্তু সেখানে ট্রেনিং হবে, তোমাকে ট্রেনিং করাবে, ট্রেনিং করার পরে কাজ দেবে। তো তোমরা সবারের জন্য এখানে কী বলবো, মানে ভ্যাকান্সি থাকে। তোমরা যে যাই শিখে থাকো, যাই করো না কেন, তোমাদের সবার জন্য এখানে আছে। যেমন ধরো রাজমিস্ত্রি, সুপারভাইজার, ইলেকট্রিকের কাজ, জলের লাইনের কাজ, এরকম সমস্ত ধরনের কাজ এখানে পেয়ে যাবে। তো এখানে ট্রেনিং দেওয়া হয়, ট্রেনিং দেওয়ার পর তোমাকে কাজ দেওয়া হবে। তো এমপ্লয়মেন্ট ব্যাংকের থেকেই যারা প্রথম দিকে নাম ছিল 2013 সালে, তাদেরকে যুবশ্রীর আওতায় নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ যুবশ্রী আরেকটি ধাপ, দ্বিতীয় ধাপ, সেখানে নিয়ে যাওয়ার পরে তাদেরকে 1500 টাকা করে ভাতা দেওয়া হয়। অর্থাৎ রাজ্য সরকার তাদেরকে 1500 টাকা করে ভাতা দেয়। এই ভাতাটা কিসের জন্য দেয়? এই ভাতাটা হচ্ছে তোমার উৎসাহ ভাতা। অর্থাৎ তুমি যে ট্রেনিংটা করবে 6 মাস বা 1 বছরের জন্য, সেই ট্রেনিংয়ের জন্য তোমাকে 1500 টাকা দেওয়া হচ্ছে। আর এই 1500 টাকা তুমি কি কাজে লাগাচ্ছ সেটা আবার 6 মাস পরে যখন তোমার কি বলবো, যখন ট্রেনিংটা হবে তখন তোমাকে আবার ওখানে দেখাতে হবে। অর্থাৎ ট্রেনিংয়ের পরে যেখানে তোমার কি বলে ওটাকে মনে আসছে না, যাই হোক বলছি তোমাদের, সেই ট্রেনিং তোমরা যে ট্রেনিংটা করছো অর্থাৎ সাবমিট, অর্থাৎ annuxer 3 যখন তুমি সাবমিট করবে, annuxer 3 submit করার সময় তোমাকে সেখানে লিখতে হবে যে আমি এই কোর্সটা করেছি এতদিন থেকে এতদিন, এতদিন থেকে এতদিন এই কোর্সটা করেছি। তো এই কোর্সটার জন্য তোমাকে 1500 টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ এটা গেল সেকেন্ড ধাপ। এবার তৃতীয় যে ধাপটা, যে জন্য আজকের তোমাদের সামনে আসা, সেটা হচ্ছে যে তোমরা জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের টাকা খুব অল্প দিন আগেই পেয়েছো, মানে অনেকদিন ডিউ ছিল, তো জানুয়ারি ফেব্রুয়ারি মাসের টাকা পেয়েছো। এবার বাকি আছে মার্চ মাসের টাকা, মার্চ 2024, অর্থাৎ এই আগের মাসের টাকায় বাকি আছে। তো এই টাকাটা কবে পাবে, এটা নিয়ে আমার যুবশ্রী বন্ধুদের মধ্যে অনেকের সন্দিহান আছে, অনেকে জানার ইচ্ছা আছে যে কবে হবে টাকাটা, কি আদৌ পাবো না, সামনেই তো ভোট চলে আসছে, তাহলে কি ভোটের আগে টাকাটা পাবো? এমনটাই অনেক প্রশ্ন ঘুরপাক হচ্ছে আমাদের যুবশ্রী বন্ধুদের মধ্যে। তো ভয়ের কিছু কারণ নেই। তোমাদেরকে বলবো যে এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, এবং যে সমস্ত বন্ধুরা ভিডিওটাই এখনও লাইক করোনি তারা লাইক করো, কমেন্ট করো এবং প্রচুর পরিমাণে শেয়ার করো। তোমার বন্ধুদের কাছে সবাইকে এটা পৌঁছে দাও, ভিডিওটা পৌঁছে দাও, যাতে সবাই সংবাদটা পেয়ে যায়। তো যদি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো, আমার এই এমার্জেন্সি ভ্লগ ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো, তাহলে আগামী দিনে যে সমস্ত ভিডিওগুলো আমি করব, অর্থাৎ যুবশ্রী নিয়ে যে সমস্ত কথাগুলো তোমাদের সামনে আনবো, সেগুলো তোমরা শুনতে পাবে না, অর্থাৎ জানতেও পারবে না। তো সেই হিসাবে বলবো যে যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো এবার মার্চ মাসের টাকাটা তোমরা কবে পাবে? তো মার্চ মাসের টাকাটা খবর চলে এসেছে। মার্চ মাসের টাকাটা মানে একটা বিশেষ সূত্রের খবর যে মার্চ মাসের টাকাটা তোমরা আগামী 16 থেকে 17 তারিখের মধ্যে পাবে। অর্থাৎ আজকে হলো তোমার 7 তারিখ, 7-8 তারিখ চলছে। তো আগামী 16 থেকে 17 তারিখের মধ্যে তোমাদের মার্চ মাসের টাকাটা ঢুকে যাবে, এমনটাই সূত্রের খবর। আর তাছাড়া যদিও না ঢুকে, তো ভোটের আগে তোমরা টাকাটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, তোমাদের টাকা ক্লিয়ার হয়ে যাবে, এমনটাই খবর আছে। তো দেখা যাক সবটাই এখন ওনাদের হাতে, অর্থাৎ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের হাতে, ট্রেজারির হাতে, তারা কবে টাকা ছাড়বে সেই ব্যাপার। তো যত সম্ভব 16 থেকে 17 তারিখের মধ্যে টাকাটা, বকেয়া টাকাটা তোমরা পেয়ে যাবে মার্চ মাসের, এমনটাই সূত্রের খবর। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো এবং আগামী দিনেও তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কমেন্ট করো, এবং যদি কেউ টাকা না পেয়ে থাকো, অর্থাৎ যুবশ্রীর টাকা যদি কেউ না পেয়ে থাকো, তাহলে কমেন্ট করো আমাকে। আমি যতটুকু জানি বা যতটুকু পারবো তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থাকো। আগামী দিনে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।